ভাইয়া একটা কথা বলি?
জি বলেন।
বলতে খুবই লজ্জা লাগছে, আমি একটা সমস্যায় পড়েছি, একটু হেল্প করবেন?
ডাক্তার আর ফার্মেসি আলাদের কাছে কখনো লজ্জা পেতে হয় না, বলেন।
আমার বয়ফ্রেন্ড ডাক্তার, সে আমাকে একটা লাভ লেটার দিছে, হাতের লেখা কিচ্ছু বুঝি না, যদি একটু পড়ে শোনাতেন।
ডাক্তার ভিতরে আসবো?
হ্যাঁ সিস্টার আসেন। বারো নম্বর বেডের সাগর সাহেবের প্রেশারের খবর কি?
ডাক্তার এই নিয়ে তিনবার প্রেশার মাপলাম, যতবার প্রেশার মাপি হাই দেখাই।
আচ্ছা ঠিক আছে, এরপরে যখন সাগর সাহেবের প্রেশার মাপতে যাবেন আপনার উপরে শার্টের বোতামটা লাগায় মাপবেন।
ভাবি ভাই কি বাসায় নাই?
না ভাই, আপনার ভাই তো বাসায় নাই, ভিতরে আহেন বোন।
না ডর করে ভাই যদি আয় পরে।
আরে আপনার ভাই হানাইবো না, ও বাজারে গেছে।
ও তাহলে তো ভালোই, কি লেগেছে?
আরে আপনি যে প্রতিদিন এই টাইমে আহেন, এটা আপনার ভাই টের পেয়ে গেছে, তো বাজারে গেছে, দৌড়ে আনতে আপনার বলে বান।
না এই লোকটারে দিয়ে যদি ঠিক মতো কোনো একটা কাজ করাইতে পারি।
গরমের দিন চলে এসেছে প্রিয়, কথাবার্তা সাবধানে বলো।
তাই নাকি? আর যদি সাবধানে কথা না বলি তাহলে কি করবা তুমি?
বেশি ঘাড়তারামি করলে ঘাড় ধরে বাপের বাড়ি পাঠিয়ে দেবো।
তোমার জন্য দেখছি মানিজ্জত কিছুই থাকবে না।
কি যন্ত্রণা, আমি কখন আবার কি করলাম?
তুমি লোকজনের সামনে বসে পাগলের মতো উলট পালট কথা বলো কেন?
আরে বোকা, পাগলের মতো এই কারণে করি যাতে তোমার বংশের কথা মনে না পড়ে।
কি, আমি পাগলের বংশ?
কিছু কথা আছে তোমার সাথে,
আমার তো কিছু বলার আছে।
বলো না,
বলো না,
বলো না,
বলো না।
এই এইবারের ঈদে আমাকে এক জোড়া চুড়ি কিনে দিবা?
দিতে পারি, তার বদলে আমি কি পাবো?
একটাই দোয়া করব, সাত জনম তুমি জানি আমার স্বামী হও।
তুমি এক কাজ করো, চুরির সাথে হারও নিয়ে নাও।
ওরে আমার সোনা পাখি, সত্যি?
কিন্তু শর্ত একটাই, এই জনম পর্যন্তই দোয়া করবা।
আসসালামু আলাইকুম ভাবি, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঈদ মোবারক।
আসেন আমরা কোলাকুলি করি।
ও কোলাকুলি করবেন? তো আপনার ভাইয়ের আগে তুমি কিছু কই না, তো আপনার ভাই আগে কোলাকুলি করে আসুক, পরে করবো না।
তো ভাই কোলাকুলি করতে কই গেছে?
কেন আপনার বউর সাথে?
তুমি আমাকে ব্লক করলে কেন?
তুমি আমাকে কালা পাঠা বললে কেন?
তো ব্লক করে হিরো হয়ে গেছে নাকি?
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।